তো দর্শক বন্ধুরা, এই শীতে ছাগলের বড় কষ্ট আসে গেছে। তো আমরা চেষ্টা করতেছি যথেষ্ট পরিমাণে যে ছাগলগুলোকে সুন্দরভাবে পরিচর্যা করার জন্য এবং তাদের শরীর গরম রাখার জন্য যথেষ্ট পরিমাণভাবে চেষ্টা করে যেতেছি। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে আমার খামারের ছাগলগুলোকে অসুখ বিসুখ একটু কম হয়, এই শীতে শীতটা যথেষ্ট পরিমাণ সুস্থভাবে যেন কাটিয়ে যেতে পারি। তো আপনারা যদি কেউ ছাগলের খামার করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে শীতের পোশাক ব্যবহার করতে হবে ছাগলের জন্য এবং ছাগলের যথেষ্ট পরিমাণ ছাগলের গা গরম করার জন্য বিভিন্ন ধরনের পরিচর্যা গরম করতে হবে। আপনারা যে যে গোয়ালে যে ঘরে ছাগল রাখবেন সে ঘরকে অবশ্যই গরম মুক্ত গরম রাখতে হবে, যাতে করে কারেন্টের বাল্ব বা যে কোনো ধরনের কিছু দিয়ে আপনাদেরকে ঘরটি গরম রাখতে হবে, যাতে করে ঘরে কোনো প্রকার ঠান্ডা বাতাস বা ঠান্ডা কোনো ছাগলকে না লাগে, না তাহলে ছাগলের অসুখ বিসুখ বা বিভিন্ন ধরনের রোগ ব্যাধি বিভিন্ন ধরনের বাসা বাঁধবে। তো আপনারা সবাই সবাই দেখবেন কিভাবে ছাগলের পরিচর্যা করতে হয়। তো ধন্যবাদ।